লাল শাক তো খুব একটা প্রিয় জিনিস, আলহামদুলিল্লাহ খুব ভালো খাই।
লাল শাকের ভিতরে প্রচুর খনিজ আছে, আয়রন আছে। এটা আমরা খাইলে আমাদের চোখের কিন্তু জ্যোতি বৃদ্ধি করে, রক্ত স্বল্পতা দূর করে। তহিদুর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই বলেন। সালাম, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো লাল শাক কতটা লাগাইছেন এখানে?
1 বিঘা 42 শতক।
তো এটা কি জাতের বীজ?
এটা ডুল্লা লাল শাক।
ডোল্লা লাল শাক। তো ফলন কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো এখন ওই বর্ষার কারণে একটু কমে গেছে, নাহলে খুব ভালো হয়তো। তারপরেও হয়তো 25 মন টন হতে পারে, 22-25 মন এক বিঘায়।
ও, তাতে কেমন টাকা বেচা বিক্রি হবে আশা করা যায়?
আশা করা যায় এখন যে ফলি বেচতেছে এই ফলি বলি মনে করেন 20-25 হাজার হবে।
আচ্ছা, তো খরচ কেমন হয়েছে?
খরচ হয়েছে আমার এখন তো 6,000 টাকা খরচ দাঁড়াইছে।
এ শাকের পরিচর্যা করতে কি খুব পরিশ্রম হয় না বুনে তুলেই হয়ে যায়?
যে বোঝে তার কাছে পরিশ্রম না, যে বোঝে না তার কাছে কঠিন কঠিন সমস্যা।
আচ্ছা, তো এই যে আপনি 6,000 টাকা ইনভেস্ট করে 20-30 হাজার টাকা বেচা কিনা করছেন, এটা কতদিনের ফসল এটা?
ভাই আমি গত মাসের 23 তারিখে বুনছিলাম, 23 তারিখে নেটে বৃষ্টির ভাব দেখে ওই দিনকে দিনকে দিন বীজ নিয়ে বুনতে বুনতে পানি এসে গেছিলো।
আচ্ছা,
আর আজকে আছে মনে করেন 16 তারিখ, তাহলে কয়দিন আসছে মারা 2 দিন পরে শেষ হয়ে যাবে।
20-22 দিন।
হ্যাঁ,
আচ্ছা
মানে 23 তারিখে বুনছিলাম, আপনার ওই 11 তারিখতে মারা শুরু করেছি।
আচ্ছা আচ্ছা। তো বাড়ির দিকে কি লাল শাক খান আপনারা?
লাল শাক তো খুব একটা প্রিয় জিনিস, সবাই ভক্তি খাবে।
আচ্ছা, তো আপনার বাচ্চারা কি খায় এগুলো?
আলহামদুলিল্লাহ খুব ভালো খাই।
আচ্ছা, তো এই লাল শাকের পাতা লাল কেন বলেন তো ভাই, বলতে পারবেন?
এটা আমার ভালোটা জানা নাই, তবে
জানা নেই, তাই না? এই লাল শাকে ক্রোমোপ্লাস্ট থাকে, হ্যাঁ, যে কারণে এটার পাতা লাল রং হয় আর কি। তো এই লাল শাকের ভিতরে প্রচুর খনিজ আছে, আয়রন আছে। এটা আমরা খাইলে আমাদের চোখের কিন্তু জ্যোতি বৃদ্ধি করে এবং এতে প্রচুর আয়রন থাকার কারণে যাদের রক্ত স্বল্পতা আছে তাদের কিন্তু এই রক্ত স্বল্পতা দূর করে এবং এটা কিন্তু খুবই একটা ভিটামিন জাতীয় একটা খাবার।
হুম ভালো জিনিস।
হ্যাঁ, তো ভালো থাকবেন ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলে আর কি, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো এই লাল শাকের ভিতরে প্রচুর খনিজ আছে, আয়রন আছে। এটা আমরা খাইলে আমাদের চোখের কিন্তু জ্যোতি বৃদ্ধি করে এবং এতে প্রচুর আয়রন থাকার কারণে যাদের রক্ত স্বল্পতা আছে তাদের কিন্তু এই রক্ত স্বল্পতা দূর করে।
হুম।